আসসালামু আলাইকুম চলুন আবার নতুন আরেকটি ভিডিওতে বিপিএল 2026 নোয়াখালী বনাম চট্টগ্রামের মধ্যকার বিপিএল এর উদ্বোধনী প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ ম্যাচের সময়সূচি এবং উভয় দলের সেরা একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব নোয়াখালী এক্সপ্রেস দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার 1 শম্ভু সরকার সোহান ং ব্যাট আউটার টু হাবিব রহমান ফোর সাধু সিপু টাইভ কুশল মেন্ডিস মিডল নাম্বার সিক্স মাইজুল ইসলাম অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জাকির অর্ডার ব্যাটার নাম্বার এইট সৈকত আলী অর্ডার অলরাউন্ডার নাম্বার নাইন নাজমুল ইসলাম মহপু স্পিন বোলার নাম্বার টেন হাসান মাহমুদ ফাস্ট বোলার মুশফিক হাসান বোলার এবার আমরা দেখে নেব চট্টগ্রাম রয়্যাল দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার শেখ ওপেনিং ব্যাটার নাম্বার টু মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ডিকোয়েলা

নাম্বার এইট আবহাওয়া রনি ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আব্দুর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন তানভীর ইসলাম স্পিন বোলার সর্বশেষ আমরা দেখে নেব বিপিএল দু নোয়াখালী বনম চট্টগ্রামের মতো কার বিপিএল এর উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচ ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা সাতটা বাংলাদেশ টাইম এবং ভেনু আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট